এই ছোট্ট একটা জীবনের কষ্টগুলো সেম ওই নদীর পানির মতন, কখন জানি ঢেউ দিয়া ঢেউ দিয়া উঠে আর চোখের পানিগুলা অঝরে পড়ে। কেন জানি না এই জীবন থেকে মানুষগুলা খুব মায়া জমায়া চইলা যায় না বইলা। আসলে এই সিচুয়েশনগুলা পার করা যে কতটা কষ্টের, এটা একমাত্র যার মন ভাঙা সেই বুঝবে। আর যার মন কোনোদিন ভাঙে নাই, যে খেলা করছে মন নিয়া, ও তো অলওয়েজ সিরিয়াস মুড বাদ দিয়া ফান মুডেই নিবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, এটা আমার সেকেন্ড ব্লগ ভিডিও। তো গাইস, ফাইনালি আমাদের দোতলাটা দিয়ে কমপ্লিট হয়ে গেছে। বাট দোতলা দেওয়ার কমপ্লিটের পরে যে দুঃখ কষ্ট হয়েছে, কিন্তু এই দুঃখ কষ্টটা শেয়ার করার মতন কোনো মানুষ নাই। এই জন্য আমি টিকটক, ইউটিউব, ফেসবুকে ভিডিওটা রিলিজ করি। তো গাইস, ভিডিও শেয়ার করার পরে যখন ভিডিওতে ভিউ আসে, সেখানে আমার মনে হয় যে আমার মতন জন্মেসার ভিডিওতেও মানুষ দেখে। যখন আমার ভিডিওতে কেউ লাইক করে, সেখন মনে হয় আমার মতন জন্মেসার ভিডিও কেউ লাইক করে। যখন আমার ভিডিওতে কেউ কমেন্ট করে, তখন মনে হয় যে আমি জিতে গেছি, আমার মতন জন্মেসার ভিডিওটাও মানুষ দেখে ইউটিউব থেকে। তো গাইস, ইউটিউব এই ভিডিওটা অনেক বড় হয়েছে, কিন্তু এই ভিডিওতে আমি পুরোটা ভয়েস দিতে পারছি না, বাট এই ছিল ভয়েস। তো গাইস দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সি you guys, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।